आप क्या सोचते हैं आज ये कंप्लीट हो जा हो सकते?
करना है, सोचने का बात नहीं, हम लोग कोशिश कर रहे हैं।
करना है, आज करेगा, कोशिश करता है, आज आज स्टार्ट हो जाएगा, मतलब हीट
চেষ্টা করেগা
नहीं नहीं, आज को अब आज का स्टार्ट नहीं है, ये गलत मतलब
कंप्लीट करेगा, लेकिन कंप्लीट
স্টার্ট নেই, লেকিন ইয়া টেস্টিং কমপ্লিট হয়।
এটা স্টার্ট হয় না, এটা টেস্টিং শেষ হয়ে যাবে, ইভ্যালুয়েশন হবে, খুলবে, ওটা ডিপার্টমেন্ট বলবে কি কি রকম খুলবে, কোরকম স্টার্ট হবে, नहीं तो कल से লাইন শুরু হয়ে যায়।
okay okay okay. बस आपका नाम? এই যে শিবনিবাস শ্মশান, শিবনিবাস মহাশ্মশান, শ্মশানটা আজকে দীর্ঘ দুই বছর থেকে এখনো পর্যন্ত চালু হয়নি। আজকে শ্মশানের ভিতরে যাব, কেন চালু হচ্ছে না, মিস্ত্রি লোক কাজ করছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কেন চালু হচ্ছে না, কি প্রবলেম হচ্ছে সেটা আজকে আমরা জানবো, শুনবো, সঠিক ব্যাপারটা কি আছে। চলো যাওয়া যাক। নমস্কার, আমি রবিন, আজকে চলে এসেছি শ্মশান, মহাশ্মশান শিবনিবাস। তো শিবনিবাসে মহাশ্মশানটা গত দুই বছর থেকে এখনো পর্যন্ত চালু হয়নি। প্রচুর খাটাখাটনি, প্রচুর টাকা পয়সা এর পেছনে ঢালা হয়ে গেছে। তো কেন চালু হয়নি, শ্মশানের ভিতরে যাব, গিয়ে ব্যাপারটা শুনবো, শুনে আপনাদেরকে দেখাবো ভিডিওটা। আসুন। শ্মশানের শুরুতেই একটি খুব সুন্দর একটি কিন্তু সিঁড়ি করে দেওয়া হয়েছে, যে সিঁড়ি দিয়ে মৃতদেহকে নিয়ে যাওয়ার জন্য। এই সিঁড়িটা অনলি মাত্র মৃতদেহ যাওয়ার জন্য, আর সাইড দিয়ে আরও রাস্তা পরবর্তীকালে তৈরি হয়ে যাবে। এখান দিয়ে কোথা দিয়ে রাস্তা আছে, রাস্তাটা কিন্তু অতি সুন্দর। চলে এসেছি আবার আমরা শিবনিবাস মহাশ্মশান। তো অনেক পরিশ্রম, অনেক বুদ্ধি খাটিয়েও এই যে ইলেকট্রিক চুল্লিটা চালু করতে পারছে না মিস্ত্রিরা। দেখবো চলুন, যেটা নিয়ে সমস্যা, কিন্তু আজকে কিন্তু মিস্ত্রি ভাইরা এখানে দাঁড়িয়ে আছে। চুল্লিটাতে কিন্তু হিট দেওয়া হয়েছে, হিট হচ্ছে। আজকে কিন্তু এই শ্মশানে দিল্লি থেকে ইলেকট্রিক মেকানিক্যাল মিস্ত্রি, যাকে বলি আমরা বাংলায়, তিনি কিন্তু এসছেন। তার সঙ্গে একটু কথা বলবো।
পড়ে যাবে, অফ হয়ে
হ্যালো সাব,
বলতে পারবে না, বাংলা বাংলা বলো তো আমি বলতে পারবে না।
ये है दिल्ली दिल्ली से, बांग्ला मैं हिंदी में पूछूंगा। ये मैकेनिक, इलेक्ट्रिक मैकेनिक ये दिल्ली से आया, मैं पूछूंगा कलकत्ता से।
कलकत्ता कलकत्ता
जो बस है ये देख रेडी हो, कंप्लीट हो जाएगा,
हो जाने तो चाहिए, टेस्टिंग में है।
फिर कितना दिन लगे जाए?
ये लो इन लोग बोलेगा, हाँ मेरा मेरा काम हो जाएगा।
ये लोग बोलेगा, वो लोग से तो पूछ लिया।
आज को टेस्टिंग करके मेरा काम, इन लोग का जब जब ओपनिंग कब होएगा उन लोग मालूम है।
आप क्या सोचते हैं आज ये कंप्लीट हो जा हो सकते करना है?
करना है, सोचने का बात नहीं, हम लोग कोशिश कर रहे हैं।
आज करेगा, कोशिश करता है, आज आज स्टार्ट हो जाएगा, मतलब हीट
চেষ্টা করেগা
नहीं नहीं, आज को अब आज का स्टार्ट नहीं है, ये गलत
कंप्लीट करेगा,
কিন্তু
लेकिन कंप्लीट
मतलब এটা স্টার্ট হয় না, এটা টেস্টিং শেষ হয়ে যাবে, ইভ্যালুয়েশন হবে, খুলবে, ওটা ডিপার্টমেন্ট বলবে কি কি
স্টার্ট নেই, লেকিন ইয়া টেস্টিং কমপ্লিট হয়।
okay okay okay.
রকম খুলবে, কোরকম স্টার্ট হবে, नहीं तो कल से लाइन शुरू हो जाएगा।
बॉस आपका नाम, थोड़ा नाम नाम बोलिए आपका।
আমার পল লক্ষ্মী ট্রেড এমপ্লেক্স है কলকাতা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিট চলছে, দেখুন এখানে কত হিট চললে পারে এটা পাকাপোক্ত ভাবে এটা হিট হবে।
এটা আমাদের মোটামুটি ছশোর পরে হলে এটাকে করা যাবে।
এটা কি ছশো অটোমেটিকলি উঠবে?
না, এটাকে বাড়ানো আছে, তিনশো করা আছে, এরপরে আবার রেটিং বাড়াবো।
আচ্ছা, রেটিং বাড়ানো হবে।
মানে হুম
তো দেখতে পাচ্ছেন দুশো একষট্টি, তাই তো? এটাই তো দুশো একষট্টি চলছে, তিনশো হলে আবার তিনশো বাড়ানো হবে, তিনশো হলে এইটা তিনশো হলে বন্ধ হয়ে যাবে, তারপর আবার নতুন করে হিট দেওয়া হবে ছশো, তাই তো?
হ্যাঁ, দুশো একশো বন্ধ বন্ধ হয়ে যাবে, আবার বাড়ানো হবে তারপরে। হ্যাঁ ঠিক তাই, একবারে দিলে এক টাইমে দিলে সমস্যা আমরা বুঝতে পারবো না।
নতুন করে তা ছশো হলে পরে আপনার মৃতদেহকে দাহ করা সম্ভব, তাই তো?
হ্যাঁ, ছশো দিলে আমাদের এটাকে করা যাবে। ছশো থেকে নশো আটশোর মধ্যে আমাদের কাজ হয়ে যাবে। ছশো থেকে আটশো তাহলে কাজ হয়ে যাবে।
আচ্ছা, ছশোর পর থেকে আটশোর মধ্যে হলে মৃতদেহকে দাহ করা যাবে, সেই হিট ছাড়া দাহ করা যাবে না।
না,
তো আজকে কি এটা কমপ্লিট পাবো আমরা?
চেষ্টা করছি আজকে আমরা এটা টেস্টিং করছি যে পুরো কমপ্লিট হওয়ার জন্য।
তো এই সেই ইলেকট্রিক চুলা যার যার জন্যে কিন্তু শ্মশানটা স্থগিত আছে এখনো পর্যন্ত। তো এখন কিন্তু হিট চলছে, আমি এখান থেকে অনুভব করছি যে হিট একটা বাইরের দিকে হালকা আসছে। হ্যাঁ, তো শ্মশানে এই যে যেটা নিয়েই আপনার শ্মশান চলে সেটাই কিন্তু এই ইলেকট্রিক চুল্লা। আর এই শ্মশানের চুলার মধ্যে কি দেওয়া হয়, কার উপরে মৃতদেহটাকে রেখে ভিতরে দেওয়া হয় সেটাও একটু দেখবো। আপনার বাইরে যে ট্রলিটা আছে দেখুন, এই যে এদিকে, এটাই কিন্তু সেই ট্রলি যার উপরে একবার চাপালে পারে সে কিন্তু আর আসবে না, সে কিন্তু একদম পুড়ে ছাই হয়ে যাবে। ওই যে ইলেকট্রিক চুল্লি, ওর মধ্যে একবার ঢুকে গেলে চল্লিশ মিনিটের মধ্যে ফিনিশ। যতক্ষণ থাকবে দেহ ততক্ষণ কিন্তু মানুষ কষ্ট পায়, ততক্ষণ কিন্তু কান্নাকাটি করে। একবার এর ভেতরে ঢুকে গেলে তার কথা সবাই ভুলে যায়। কি কথাটা সত্যি বললাম না মিথ্যে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে চুল্লিটা জানি না এর উপরে প্রথম কে উঠবে, এর উপরে কে উঠবে প্রথম, কা কে এই সৌভাগ্য, মানে শিবনিবাস ধাম, শিবনিবাস মহাশ্মশানের যে চুল্লিতে কে যে প্রথম ঢুকবে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো কে উঠেছে প্রথম। বলা যায় না আমি উঠে যেতে পারি। এই শ্মশানে কিন্তু একটা খুব সুন্দর খুব সুন্দর একটা মানে বিশ্রামগার, যাকে যেখানে এসে বিশ্রাম নেয় মানুষ, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে আছে। দেখুন এই যে ব্রিজ, ব্রিজের নিচেই কিন্তু বিশ্রামগার। দেখুন এই যে ব্রিজের থাম্বাগুলো দেখতে পাচ্ছেন, আর কত সুন্দর বিশ্রামগারটা। আর এর নিচে দিয়ে কিন্তু আমাদের চূর্ণী নদীর ঘূর্ণি পাকে, এই যে গানটা শুনেছেন না, এই যে মাছ ধরছে দেখতে পাচ্ছেন।
এই সেই চূর্ণী নদী, যে চূর্ণী নদী রানাঘাট পায়রাডাঙ্গায় গিয়ে গঙ্গায় মিশে যাচ্ছে, আর শুরু হয়েছে কিন্তু আপনার বাংলাদেশ থেকে। আসুন, সঙ্গে আছে এই যে ছোটন, হাই করো, হাই করো। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত দুশো উনআশি, এটা বলছে তিনশো হলে পরে অটোমেটিক থেমে যাবে, তারপরে আবার হিট দেওয়া হবে ছশোর জন্য, তাই তো?
একশো জন, এক একশো
আবার একশো করে বাড়ানো হবে।
একশো করে বাড়ানো হবে। ওকে, মিস্ত্রিগুলো দেখে নিন। এটা হচ্ছে কৃষ্ণগঞ্জের মিস্ত্রি, এটা দিল্লির মিস্ত্রি, আর এই যে আমাদের হেড মিস্ত্রি সনাতন দাস, এটা মিস্ত্রি না। এই যে একটা ইলেকট্রিক মিস্ত্রি, আমাদের কৃষ্ণগঞ্জের ইলেকট্রিক মিস্ত্রি, নাম কি?
দেবাশিস ঘোষ।
দেবাশিস ঘোষ। তো ইলেকট্রিক চুল্লিটা কি ব্যাপার, চুল্লিটা গরম হচ্ছে, কতদূর কি কমপ্লিট হয়েছে বলো একটু।
এখন তিনশোই দেওয়া হয়েছে, দেখা যাক কতটা কি হয়।
আচ্ছা, কতটা কি হয় মানে কি, কতটা কি হওয়ার দরকার আছে, কত হতে হবে?
মানে এই ছশো।
ঘাটে একটা সিঁড়ি করে দেওয়া হয়েছে, সেই সিঁড়িটা দেখুন তো কত সুন্দর, যে সিঁড়ি দিয়ে মানে মৃতদেহকে স্নান করানো হবে, সেই সিঁড়িটা দেখুন চূর্ণী নদীর ওপরে কিন্তু এই সিঁড়িটা তৈরি করা হয়েছে। আমার দিকে না, এই দিকে মারো ক্যামেরা। তোরা শিবনিবাসের মহাশ্মশানের ভিডিওটা কেমন ছিল কমেন্ট করতে ভুলবেন না। আর এমন এমন শ্মশানের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।